আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয় ভালো আছি। আজকে রান্নাবান্না সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। চুলায় গ্যাস কম, সেজন্য ভাবলাম আগে কাটাকুটি করে নেই, আসলে আধা ঘন্টায় রান্না হয়ে যাবে। তো আজকে আমি কি কি রান্না করব সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে একটু অন্যরকম রান্না করব, সেটা হচ্ছে এই তো লাল শাক টুকরা টুকরা করে একদম কেটে নিয়েছি। এটা আমি রান্না করব ঝোল, যেহেতু শীতের সিজন আর একদম কচি শাকটা, এটাকে আমি কি বলে এটারে লাল শাকের টক রান্না করব। তো আমি টকটা রান্না করব হচ্ছে চালতা দিয়ে, এই যে চালতাটা দিয়ে আজকে। তো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি, হলুদ মরিচ এখানে আগে ভিজিয়ে রেখেছি, আদা রসুন কাঁচামরিচ ধনিয়া পাতা পেঁয়াজ পানি আর তেল তো আছেই। তারপরে কাঁচকলা এটাকে আমি ভেজে একদম সুন্দর করে মাছের মতো করে দো পেঁয়াজও করব, কারণ কয়েকদিন যাবৎ মাছ মাংস খেতে খেতে আমি একদম বিরক্ত, একটু নিরামিষ টাইপের কিছু করব। আর এখানে কাঁচকলার আমি একটা ভর্তা বানাবো, ভর্তার জন্য এই যে কাঁচামরিচ দিয়ে রাখছি। তো এখানে আমি একটু রসুন দিয়ে দিচ্ছি, এটা আমি সিদ্ধ করতে বসায় দিব। আর ভর্তাটা আমি তৈরি করব এই চিংড়ি শুটকি দিয়ে। এটাকে আমি ধুয়ে ভেজে পরিষ্কার করে নিয়েছি। আর এইটা হচ্ছে একটা মুন্সিগঞ্জের কি একটা পাতা, এটার বড়া খায়, একদম বেটে পরিষ্কার করে ভালোভাবে। এটা ডিপ ছিল, আস্তে আস্তে অনেকটা নরম হয়েছে, এর জন্য আমি এটা ভাবলাম যে আজকে একটু খাই। এটা ওদের দেশের মানে খুব জনপ্রিয়, আমিও দেখি নাই কখনো, মানে মুন্সিগঞ্জে গিয়ে বা এখানে এসে দেখলাম এই পাতাটা অনেক উপকারী একটা পাতা, এটা খেলে আসলে ভালো, আমি দেখছি খুব টেস্টি হয়। তো যেভাবে চপগুলা তৈরি করে সেম ওইভাবেই। তো এটা হচ্ছে বলতে পারেন যে আমলকি কেন প্রতিনিয়ত দুই দিন তিন দিন পর পরে এই কয়েকটা আমলকি আমি আমার জুস বানিয়ে খাই। আর এই পেয়ারাটা রান্না করব আর খাবো। আজকের রান্নাবান্না সব কিছু রেডি করে আমি এখন রান্না, তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা রাখছি ভালো লাগবে। আমি এখানে পানি বসায় দিছি, আগে কলাটা সিদ্ধ করে নিই। একটু হলুদ দিয়েছি যাতে হয় সেজন্য। এখন এটা আমি ঢেকে দিব। এখানে হচ্ছে বাড়ি থেকে ঠান্ডা করে পরে ডিপে রাখবো, এর জন্য একটু জাল করে নিচ্ছি। এখন করব লাল শাকের ঝোল। পেঁয়াজ দিয়ে দিলাম। লাল শাকের ঝোলের মধ্যে পেঁয়াজটা অতটা ই করতে হয় না, লাল লাল করতে হয় না। তো একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, শাকটা দিয়ে দিচ্ছি। এই সিজনে রেখে দেই ডিপ করে, মাঝে মধ্যে খেতে ইচ্ছা করলে।
পানি দিয়ে দিলাম, একটু ঝোল, এই তো তা দেব। টক আমি দিয়ে দিয়েছি, এই তো চালতা হয়ে গেছে আমার। এটা একটু ঢেকে দিই। কলার আলুগুলা একটু ভেজে নিব আমি, তারপর ভুনা করব। কি পরিমাণ বৃষ্টি দেখুন, আকাশটা একটু দেখুন রান্নার সাথে সাথে অনেক বৃষ্টি। শীত তো আসে না বলেন তো। আমার বাসার রান্নাঘরের পিছনে দেখুন তো রঙিন সবুজ, সরি নীল, লাল, ভালোই লাগে তাই না? এইখানে সেই বড়াগুলোও বাছতে দিয়ে দিলাম পেঁয়াজের মতো করে। ভর্তাটা আমি আজকে এই তো বানাচ্ছি দেখুন। আমি আগে মরিচটাকে বেটে নিই ভালোভাবে। ভর্তা বানানো আমার ডান। একটু কমেন্ট করে জানায়েন তো কারা কারা কাঁচকলার ভর্তা খান। এটা মাছ দিয়েও খেতে পারবেন। আমি একটু লেবুর রস দিলাম একটু স্বাদ করার জন্য। তো একটু একটু মাখায় নিচ্ছি। লোভ কি লাগছে বলেন? অনেক মজা এটা। আবার শুটকি দিয়েছি, চিংড়ি শুটকি, আরও টেস্ট। একটু হলুদটা দিয়েছি কারণ কালারটা সুন্দরের জন্য। এই তো ভর্তা ডান, আমার ভর্তা ডান হয়ে গেল। মজার কাঁচকলার খোসা ভর্তা। এখন ভাত না খেলে কি হয়? এখন ভাত মাখা খাবো, এত টেস্টি, মাশাআল্লাহ। কাঁচকলার দো পেঁয়াজু, একটু আলু অ্যাড করেছিলাম একদম ভেজে। রান্না ডান। এটা দেখুন আমার রান্না ডান। তো আজকে রান্না বান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চেষ্টা করি আর কি। বড়া ভাজতে ভাজতে শেষ হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি, কয়টা আমার জন্য রেখেছি। এটা আসলে যেই দেশে না যায় ওই দেশের মানুষ ছাড়া চিনবে না, এটার নামটা অন্যরকম, থাকার নাই বললাম। ভর্তাও অর্ধেক শেষ, রান্না বান্না শেষ, সব কিছু ডিপ ক্লিন করে নিয়েছি।
এই তো আমি আজকে একটু ভিডিও করেছি, তাই এই জায়গাটাকে একটু নতুনভাবে সাজিয়েছি, কারণ ভিডিওর জায়গাটা একটু সুন্দর করে রাখতে হয়। তো এটাকে আমি একবারে সেট আপ দিয়ে নিয়েছি, কারণ বারে বারে এগুলো বের করতে ভালো লাগে না। এই তো তো এই বয়মগুলোর ভিতরে আমি বিভিন্ন মশলাগুলো রাখবো। আমার এগুলো ছয়টা আছে। তো দেখুন, তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার সব কিছুর সাথে থাকবেন আর ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে সুন্দর একটা রান্নার ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।